হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, তো সেই কারণেই ভাবলাম একটা ছোট্টখাটো ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে ননদের ছেলেও চলে এসেছে, ওরা এখন একটুখানি দুজনে গল্প করছে। আসলে এখন পড়াশোনার চাপে যা হয় আর কি, কেউ কারোর সাথে বাড়িতে যায় না, আর মানে খুব একটা দেখা সাক্ষাৎ তো সেরকম হয় না। আর এরকম দিনগুলোতেই একটুখানি মানে বাচ্চাগুলোও একটুখানি খেলাধুলা করতে পারে, পড়াশোনার থেকে একটুখানি রেহাই পায়। যাই হোক, মন খুলে আড্ডা, যেটা আমরা ছোটোবেলায় খুব ভালো করে দিতাম। তো যাই হোক, আজকে বাড়িতে আর রান্নাবান্না হয়নি, বুঝতে পেরেছো? এরকম বিরিয়ানি কিনে আনা হয়েছিল আর মা এরকম রায়তা বানিয়েছিল, সেইগুলো দিয়েই লাঞ্চটা করা হয়েছে। তো একটুখানি রেহাই যা হয়। আর মানে এই কদিন যেরকম গরম পড়েছিল, তো যাই হোক আজকের দিনটা একটুখানি বেশ ঠান্ডা ঠান্ডাই পড়েছে। তো এখন ওরা এখন মানে বেশ এনজয় করছে। বিরিয়ানি হলে তো আর কিছু দেখতেই হয় না, মানে সবাই মানে ছোটো বলো বড় বলো আমরা সবাই বিরিয়ানিটা ভালোবাসি। যাই হোক, তবুও এরকম খাচ্ছে। এইদিকে দাদুও এসেছে, মানে আমার দাদু বলতে আমার মায়ের মানে শাশুড়ি মায়ের বাবা আর কি, তো উনি এসেছেন, তো সেই কারণে। আর এইদিকে দেখো এখন বিকেল হয়ে গেছে, জুন এখন পুরো ছড়িয়ে ছিটিয়ে তো রেডি হচ্ছে। তবে পুরোপুরি ওর দোষ দেওয়া যায় না, কারণ এরকম তার একটু আগে আমি রেডি হয়েছি, কিছুটা বেশিরভাগ মানে ছড়িয়ে ছেটানো আমিই করেছি বলতে পারো। তারপর ও আর কি মানে এন্ডিং হচ্ছে। আমি এইদিকে সেজে নিয়েছি। আর দেখো না, এই জামাটা আমি নতুন কিনেছি, কেমন হয়েছে অবশ্য করে কমেন্ট করে জানিও, কারণ জুনের না একদম এই জামাটা পছন্দ হয়নি, আর আমার তো পছন্দ হয়েছে বলেই তো কিন্তু আমি কিনেছি। তোমরা একটু কমেন্ট করে জানিও তো কেমন হয়েছে। জুন একদমই ওর নাকি পছন্দ হয়নি। তো যাই হোক, আমি এরকম একটা ব্যাগও নিয়ে নিয়েছি, তাই জন্য একটু হাসাহাসি করছি, জুন যা ইচ্ছা তাই বলছে। আর ওকে বললাম একটুখানি ফটো তুলে দে, আর দেখো ভিডিও করে দিয়েছে এখানটা, আমি বুঝতে পারিনি আর কীরকম বিচ্ছিরি লাগছে। যাই হোক, তো আর এডিট করে বাদ দিলাম না। চলে এসেছি শ্বশুরের দোকানে। তো এরকমভাবেই সাজানো হয়েছে। আর কী বলতো, বৃষ্টির মধ্যে না সেরকমভাবে সাজানো যায়নি, কারণ প্রচণ্ড বৃষ্টি পড়ছিল ভালো করে। এদিকে মাও বসে আছে, এদিকে ভেতরে টুকটাক কাস্টমার যাতায়াত করছে, জুনও বেরিয়ে চলে এলো। তো যাই হোক, ভেতরটা একটুখানি, দোকানের ভেতরটা একটু গরমই ছিল, বাইরেটা খুব ভালো লাগছিলো আর কি, ওই জন্য আমরা বাইরেই বসেছিলাম। আর এইদিকে আর কি বলতো, এই সময় আস্তে আস্তে লোকজন আসতে শুরু করছিল, আর মানে আত্মীয় স্বজনরা। আর এই সব দিনগুলোতেই দেখবে মানে কোন আমরা দেখবে কোনো অকেশান ছাড়া কেউ কারোর বাড়িতে আজকাল যাই না। তো এইসব দিনগুলোতে না বেশ ভালো লাগে যে সবাই আসে, আত্মীয় স্বজনেরা সবাই আসে, আর সবার সাথে একটুখানি মানে দেখা সাক্ষাৎ হয়ে যায়, গল্প টল্প হয়ে যায়, যেটা আমাদের সারা বছর সম্ভব হয় না। একমাত্র ওই ধরো বিজয়া করতে যখন যেতাম তখন একটুখানি দেখা সাক্ষাৎ হয়। আমাদের ছোটোবেলায় তো দেখো প্রত্যেক রোববারই কেউ না কেউ আসতো, আবার তখন কিন্তু ওই ফোন টোন করে আসার কোনো চল ছিল না। তো হঠাৎ করেই যেন প্রত্যেক রোববারই প্রায় বলতে পারো যে আত্মীয় স্বজনরা আসতে থাকতো, বেশ ভালো লাগতো। আর এখন তো সেটা চলেই গেছে, মানে জুনেরা তো দেখতেই পায় না যে রোববার যে ওদের কীভাবে কেটে যায়। তো যাই হোক, এখন আগে আমাদের ছোটোবেলায় অনেক এনজয় করেছিলাম, যেন প্রায় প্রত্যেকটা রোববারই প্রায় বলতে পারো যেরকম আত্মীয় স্বজনরা আসতো।
তো যাই হোক, এখন এই যে এখন মজা করছি, আমরাও অন্য দোকানে সব মিষ্টি দিতে গেছিলাম, সেখান থেকে বিনা পয়সায় আইসক্রিম নিয়ে এসেছি, ফুচকাও খেয়েছি বিনা পয়সায়, সেটাই একটুখানি মজা করছি। এই স্মৃতিগুলোই না রয়ে যায়, ভিডিওগুলো দেখি তো পরে, তখন এই স্মৃতিগুলো রয়ে যায়। আমার কাকি শাশুড়িও এসছে, ওনার মেয়েও এসছে, এই যে আমরা এখন ফটো তুলছি সব এরকম। আর এই যে উনি হচ্ছেন আমার ননদের শাশুড়ি। তো যাই হোক, এরকম মজা টজা করছি, এইভাবেই মানে বেশ দিনটা বেশ ভালোই কেটে গেছে। আর ওয়েদারটাও মানে বলতে পারো খুব ভালো ছিল, কারণ গত বছর অবধি অক্ষয় তৃতীয়ার দিন এত গরম পড়ে না যে কি বলবো, মানে ভীষণ মানে ঘেমে টেমে নিয়ে এসে রেডি টেডি হই আর ঘেমে যাই। আর এবার তো একটুখানি শাড়ি টাড়ি পরবো ভেবেছিলাম, কিন্তু বৃষ্টির জন্য পরিনি। আর তাছাড়া দেখতে পাচ্ছ তো আমি কী পরিমাণে মোটা হয়েছি, ভীষণ মোটা হয়ে গেছি জানো তো, হঠাৎ করেই খুব মিষ্টি টিষ্টি খেয়েছি সেই কারণে কিনা কে জানে আমি ভীষণ মোটা হয়ে গেছি। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলো। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্য করে কমেন্ট করে জানিও, লাইক করো। তাহলে দেখতে থেকো, এরপরে আবার কোনো একদিন তোমাদের সামনে হাজির হয়ে যাব হঠাৎ করে, তো সাথে থেকো। চলো টাটা, আজকের মতো সিনেমা আমি এখানেই শেষ করলাম।